Hello friends, চলে এসেছি তোমাদের মাঝে আজ কি গড় চ্যাপ্টারের লেটেস্ট কোশ্চেন নিয়ে। এই টাইপের প্রশ্ন কিন্তু সমস্ত এক্সামে কিন্তু একটি আসেই। আর হ্যাঁ, যারা রেলওয়ে এক্সামে বসবে তাদের জন্য বলবো আজকের ক্লাসটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ যে তোমাদের টাইপের কোশ্চেন করাবো কিন্তু তোমরা ভেবে নিতে পারো যে 1 মার্কস তোমাদের কিন্তু 100% পাবেই পাবে। এর জন্য পুরো ক্লাসটিকে মনোযোগ সহকারে দেখবে, দেখবে কিভাবে ম্যাথ কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করা হয়, তারও টেকনিক তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। তা চলো আর কথা না বাড়িয়ে এবার দেখা যাক যে প্রশ্ন কিভাবে তাড়াতাড়ি সলভ করা যায় এবং লেটেস্ট কোশ্চেনগুলো। চলো দেখো প্রথম প্রশ্নটি আমাদের কি আছে। প্রথম প্রশ্ন বলা হয়েছে যে 7-এর প্রথম 20টি গুণিতকের গড় কত। দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু রেলওয়ের সমস্ত এক্সামে কিন্তু আসেই। তা কিভাবে করব বলেছে দেখো, 7-এর প্রথম 20টি গুণিতকের গড়, তাহলে 7-এর কি বলেছে 20টি গুণিতক বলেছে, তার মানে আমরা বেসিক নিয়মে যদি করতে চাই তাহলে কিভাবে করব আমরা? তার মানে আমরা বলবো যে 7, 7 দুগুণা 14, 3 7 21, এইভাবে করতে করতে যাবো কিন্তু 20 পর্যন্ত। তাহলে 20 পর্যন্ত যদি যাই তাহলে কত লিখতে হবে আমাদের? 140 হয়ে যাবে আমাদের, তাই না? তাহলে এবার দেখো যদি গড় বলেছে তাহলে কি করবে, সবাইকে আমরা যোগ করব, তাই না? সবাইকে যোগ করে কি করব, কটা সংখ্যা আছে আমাদের 7 থেকে 140 পর্যন্ত, টোটাল সংখ্যা কটা আছে 20টা যেহেতু, তাহলে কি করবো সবাইকে যোগ করে আমরা কি করব 20 দিয়ে ডিভাইড দেবো, তাই না? তাহলে এবার কি করবো, উপর থেকে আমরা দেখো 7 যদি কমন নিয়ে নিই তাহলে এখানে 1 থাকবে, এখানে 2 থাকবে, এখানে 3 থাকবে, plus dot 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 dot, এখানে থাকবে কত আমাদের 20, তাই না? আর বাই 20, তাই তো? তাহলে যদি থাকে, এবার দেখো ক্রমাগত যদি 1 থেকে যদি ক্রমাগত সংখ্যা আমাদের থাকে তাহলে কিভাবে যোগ করতে হয় তোমাদেরকে বলা হয়েছিল এর আগে, যারা দেখোনি আগের ক্লাসগুলো আমি বলবো অবশ্যই যাও একটু দেখে এসো। তাহলে কি করবো আমরা, ক্রমাগত সংখ্যা যদি থাকে লাস্ট যে সংখ্যা আছে ওই লাস্ট সংখ্যা নেবো কত 20, 20-র পরের সংখ্যা কত হয় আমাদের 21, তাহলে 21 লিখবে, 20-র পরের সংখ্যা 21 হয় তাই 21 লিখবে। এবার কি করবে, একে অলওয়েজ 2 দিয়ে ডিভাইড করে দেবে। তাহলে যদি 2 দিয়ে ডিভাইড করে কত চলে আসবে, তাহলে আমাদের এখানে চলে আসবে 10। তাহলে 21 আর 10 গুণ করলে চলে এসছে কত আমাদের এখানে 210। তাহলে এই যে পুরোটুকু এখান থেকে এইটুকু, এইটুকুর যোগফল পেয়েছি কত আমরা 210, তাহলে এখানে 210 লিখে দাও, বাই 20 আছে 20 লেখো, তাহলে 0 0 কেটে দাও, এবার ওপরে গুণ করে দাও যে 7 7 আর 7 দুগুণা 14 বাই কত আছে 2, তাহলে একে ভাগ করে এবার 7 দুগুণা 14, 3 দুগুণা 6, 5 দুগুণা 10, তাহলে এই নাও 73.5 চলে এসছে কি 7-এর প্রথম 20টি গুণিতকের গড়। বোঝা গেছে? তাহলে বলো তো এবার এই আমরা কি এই প্রপার বেসিক নিয়ম করবো এক্সাম হলে? না, এই বেসিক নিয়ম করবো না, কারণ এফবিআই মানে কি সম্পূর্ণ ক্রান্তিকারী ট্রিক্স এখানে শেখানো হয়, যাতে না এক্সাম হলে দেখা মাত্রই আমরা সলভ করে আসতে পারি। কিভাবে দেখো বলেছে না 7-এর প্রথম 20টি গুণিতক, তাহলে 20টি গুণিতক বলেছে, তা যতগুলো গুণিতক বলবে তোমরা কি করবে তারপরের সঙ্গে 20টা বলেছে না, তাহলে 20-র পরের সংখ্যা কত হয়? 21, 21 লেখো। এবার একে কি করো, 2 দিয়ে অলওয়েজ ভাগ করবে, এটাই কিন্তু ট্রিক্স। 20টি বলেছে, 20-র পরের সংখ্যা লিখবে 21, তাহলে 21কে কি করবে? অলওয়েজ 2 দিয়ে ভাগ করবে। এবার 7-এর গুণিতক বলেছে, ওই 7টা এখানে গুণ অবস্থায় লিখে দাও, ব্যাস এইটুক কাজ করবে, এইটুক কাজ করবে। তাহলে কত হচ্ছে আমাদের এখানে 147/2, 147/2 মানে কত চলে এসছে আমাদের 73.5। এই নাও 73.5 চলে আসলো কারেক্ট আনসার। বোঝা গেল? দেখো বলেছে 7-এর 20টি গুণিতক, যদি বলতো যে 7-এর 30টি গুণিতক কত, তাহলে আমরা কি করতাম, 30টি গুণিতক বলে 30-এর পরের সংখ্যা কত হয় 31, 31 লিখবো। এবার কি করবো, অলওয়েজ 2 দিয়ে ভাগ করবো বললাম। এটাই তো ট্রিক্স, এটাই তোমাদের মাইন্ডে রাখতে হবে। এবার 7-এর বলেছি, তাহলে এখানে 7 গুণ করতাম। যদি বলতো যে 8-এর 30টি গুণিতক, তাহলে কি করতাম আমরা এখানে 8 করতাম, আর 30টা বলেছে 30-এর পরের সংখ্যা বসাতাম 31, 31কে 2 দিয়ে ভাগ করতাম। ক্লিয়ার হয়েছে? এবার বুঝতে পেরেছো? তার মানে এই টাইপের প্রশ্ন যাই আসুক তোমরা আশা করি 100% করে আসতে পারবে। ক্লিয়ার হয়েছে? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে প্রথম 100টি প্রাকৃতিক সংখ্যার গড় কত। তাহলে এই টাইপের প্রশ্ন কিভাবে সলভ করা যায় জানো? দেখা মাত্রই না সলভ করা যায়, এইভাবে ধুলোর বেগে উড়ে যাবে এই টাইপের প্রশ্ন। কিভাবে দেখো বলেছে প্রথম 100টি সংখ্যার গড় কত। তাহলে প্রথম যদি 100টি সংখ্যা হয় তার মানে আমাদের 1 থেকে কত পর্যন্ত লিখবো আমরা, 100 পর্যন্ত। তাহলে কি আমরা কি এই সবগুলোকে এইভাবে যোগ করব, যোগ করে টোটাল 100টা সংখ্যা আছে 100 দিয়ে ভাগ করব, তারপরে কি আনসার পাবো? না। দেখো বাবা, এই টাইপের কোশ্চেন করে না এক্সামে সিলেকশন হয় না। সিলেকশন দরকার কি স্মার্টনেস। কিভাবে? আরে প্রথম 100টি সংখ্যা বলেছে, তাহলে কত সংখ্যা বলেছে? 100টি সংখ্যা বলেছে। আরে যে কটা সংখ্যা বলবে না তোমরা কি করবে, তার পরের সংখ্যা নেবে। হ্যাঁ, শর্ত কিন্তু এটাই যেন ক্রমাগত সংখ্যা থাকে। বোঝা গেছে? 100টি সংখ্যা বলেছে, তাহলে আমরা কি করব, 100-র পরের সংখ্যা কত হয়? 100-র পরের সংখ্যা হয় 101। তাহলে চলো 101 লেখো। এইবার কি করবে, এই 101কে অল টাইম সব সময় 2 দিয়ে ভাগ করবে, যখনই তোমাদের এই টাইপের প্রশ্ন দেবে এবং ক্রমাগত বলে দেবে যে 1 থেকে স্টার্ট। ক্লিয়ার হয়েছে? তাহলে 2 দিয়ে যদি ভাগ করে দাও চলে আসবে কত আমাদের 50.5 চলে আসলো আমাদের গড়, যেটা কারেক্ট। বোঝা গেছে এবার? চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলা হয়েছে যে 40 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর হয় 68, পরে দেখা যায় ভুলবশত একজন ছাত্রের নম্বর 25-এর পরিবর্তে 45 লেখা হয়, সঠিক গড় কত? তাহলে এই টাইপের প্রশ্ন কিভাবে করব দেখো, বলেছে কি যে 40 জন ছাত্র আছে, 40 জন ছাত্র আছে যাদের প্রাপ্ত গড় নম্বর দিয়েছে 68। তাহলে আমরা কি করব, 40-এর সাথে 68 গুণ করব, গুণ করে টোটাল নাম্বার বের করবো না, কারণ তোমাদেরকে কি বলা হয়েছে যে সমস্ত অঙ্ক তোমাদেরকে স্মার্টনেস ভাবে সলভ করতে হবে কয়েক সেকেন্ডের মধ্যে এক্সাম হলে, তবেই না সিলেকশন সম্ভব হবে, তাই তো? তাহলে বলেছে 40 জনের গড় যদি আমি 68 জানি, এবার একজন ছাত্র আছে যে ছাত্রের নম্বর 25-এর জায়গায় ভুলবশত কত লিখে ফেলেছে, 45 লিখে ফেলেছে।
তার মানে লেখার কথা ছিল 25, লিখে ফেলেছে 45। তাহলে বলো তো এখানে আমার কতটা বেশি লিখে ফেলেছে? 20 বেশি লিখে ফেলেছে না? লিখেছে কত বেশি? 20। যদি 20 বেশি লিখে থাকে, কজন ছাত্র রয়েছে আমাদের টোটাল? টোটাল ছাত্র রয়েছে 40 জন। তাহলে যদি 20 বেশি লেখে 40 জন ছাত্র যদি থাকে, তাহলে বলতো গড়ে কত করে বেশি পড়লো আমাদের? তাহলে আমরা কি করব, 20কে 40 দিয়ে ডিভাইড করব, তাই না? 20কে যদি 40 দিয়ে ডিভাইড করে দাও তাহলে চলে আসবে কত আমাদের 0.5। তার মানে 0.5 গড় আমাদের বেশি লিখে ফেলেছে, তাই না? 0.5 গড় কি লিখে ফেলেছে? বেশি লিখে ফেলেছে। তাহলে 40 জনের গড় ছিল কত? 68। তার 0.5 গড় বেশি হয়েছে, তাহলে 68 থেকে কি করব আমরা 0.5 কি করব বাদ দিয়ে দেবো, তাহলে চলে আসবে কত আমাদের 67.5। দেখো এতটা ইজি ভাবে না ম্যাথ সলভ করা যায়, এতটা ইজি ভাবে, বোঝা গেছে? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া। দেখো এই প্রশ্নটি কি বলেছে, প্রশ্নে বলা হয়েছে 21টি সংখ্যার গড় হয় 42, যদি 21টি সংখ্যার মধ্যে প্রথম 11টি সংখ্যার গড় 50 হয় এবং অন্তিম 11টি সংখ্যার গড় 35 হয়, তাহলে 11তম সংখ্যাটির মান কত? দেখো এই টাইপের প্রশ্ন সবাই কিভাবে করে দেখবে, চলো দেখো বলেছে না 21টি সংখ্যার গড় কত বলেছে, 21টি সংখ্যার গড় বলে দিয়েছে আমাদের 42। তার মানে সবাই কি করবে দেখো এই 21টি সংখ্যার গড় 42 দিয়েছে, তার মানে আমরা কি করব 42-এর সাথে 21 সবাই গুণ করবে, তাই না? 42-এর সাথে যদি 21 গুণ করা হয় তাহলে কত হচ্ছে আমাদের 21 ইন্টু 2 কত হচ্ছে আমাদের 42-এর 2 হাতে 4, আচ্ছা 4 21 84 আর ওইদিকে 4 88, তাহলে দেখো টোটাল কত পেয়ে যাবো আমি 882 পেয়ে যাবো, তাই না? তারপরে বলেছে যে প্রথম 11টি সংখ্যার গড় 50, তাহলে 11-র সাথে কি করবে সবাই দেখো 11-র সাথে 50কে কি করবে গুণ করে দেবে, তাহলে টোটাল যোগফল পেয়ে যাবে, তাই না? তাহলে কত হচ্ছে আমাদের এখানে 550। তারপরে কি করবে দেখো না, তারপরে বলেছে অন্তিম 11টি সংখ্যার গড় 35, তাহলে এখানেও আবার 11-র সাথে কি করবে সবাই 35 গুণ করবে, তাহলে 11 আর 35 গুণ করলে চলে আসছে কত আমাদের 385। এরপর কি করবে সবাই যে এই দুটো সংখ্যা যোগ করবে, কারণ এখানে 11টা সংখ্যা 11টা সংখ্যা 22টা সংখ্যা হয়েছে, তাহলে 22টা সংখ্যার এখানে টোটাল যোগফল বের করবে, যে 5 8 আর 5 13 3 হাতে চলে এসছে 1, তাহলে 5 আর 3 8 1 9, 935 পেয়ে গেছি 22টা সংখ্যার যোগফল। তাহলে এবার এই 22টা সংখ্যার যোগফল থেকে এই 21টা সংখ্যার যোগফল যেটা রয়েছে আমাদের 882, এই 882 কি করবে এখান থেকে বাদ দেবে। তাহলে যদি বাদ দেওয়া হয় কত চলে এসছে আমাদের 3, 8 আর 5 13, হাতে 1, তাহলে 9 9 0 চলে এসেছে, তাহলে 53। তার মানে এই নাও 11তম সংখ্যাটি চলে এসেছে 53। বোঝা গেছে? দেখো এইভাবে না সবাই এক্সাম হলে সলভ, যদি এভাবে সলভ করো না, তোমার এই কোশ্চেনটা করতে লিখে রাখো, আমি বলে দিচ্ছি, এই টাইপের প্রশ্ন করতে তোমাদের মিনিমাম 1 মিনিট লাগবে। কারণ তোমাকে এই যে গুণগুলো করতে হবে, যখনই তুমি এই গুণগুলো করবে, করে আবার বিয়োগ করবে, এতটা টাইম নেই আমাদের এক্সাম। কারণ এক্সাম হলে আমাদের প্রচুর ফাস্ট করতে হয় যে, তাই না? কিভাবে করব দেখো এই টাইপের প্রশ্ন। এই টাইপের প্রশ্ন করার সঠিক টেকনিকটা হচ্ছে যে আমাদের 21টি সংখ্যার গড় দিয়েছে 45, 42, তাহলে আমরা 42 লিখবো। তারপরে বলেছে কি 11টি সংখ্যা, প্রথম 11টা সংখ্যার গড় দিয়েছে 50, 50 লিখবো। পরের অন্তিম 11টি সংখ্যার গড় দিয়েছে কত আমাদের 35, আমরা 35 লিখবো। লেখা হয়েছে। এবার দেখো এই যে গড় থেকে এই গড়টা কতটা আমাদের বেশি আছে, কত বেশি আছে? 8 বেশি আছে, তাহলে আমরা +8 লিখে দিই। এবার দেখো 42 থেকে এই গড়টা বের করবে, এই লজিকে কিন্তু তোমরা সমস্ত অঙ্ক করবে, তাহলে দেখবা কতটা তাড়াতাড়ি ক্যালকুলেশনও কমে যায় এবং ফার্স্ট অ্যান্সারটা বের করতে পারবে। তাহলে এখানে গড় আমাদের কমে গেছে, কতটা গড় কমেছে বলো তো দেখি। এখানে গড় কমেছে আমাদের 7 গড় কমে গেছে, 7 গড় কমে গেছে। তাহলে এবার বলো 11টি সংখ্যায় গড় কত করে বেড়েছে এখানে? 8 করে। তাহলে 11টি সংখ্যায় যদি 8 করে গড় বাড়ে, তাহলে টোটাল কত হবে আমাদের? 11 গুণ 8, তার মানে 88, তার মানে 88 আমাদের বেড়েছে। এবার দেখো এখানে 11টি সংখ্যায় গড় 7 করে কমেছে, তাহলে 11টায় যদি গড়ে 7 করে কমে, টোটাল কত কমবে আমাদের? 7 11 77, 77 কমে যাবে, 77 কমে যাবে, তাই না? তাহলে 77 যদি কমে যায়, তাহলে বলো তো এই যে এখানে তোমার আলটিমেটলি বাড়লো না কমলো? তার মানে দেখো 88 থেকে কি করবো আমরা 11 বাদ দেবো। যদি 88 থেকে 77, সরি 88 থেকে 77 বাদ দিলে চলে আসবে কত আমাদের? 11 চলে আসবে। তার মানে 11 কি হয়েছে আমাদের? বেড়ে গেছে। কেন বেড়েছে বলো তো? কারণ এই যে এখানে 11 11 22টা সংখ্যা না, সংখ্যা যে বেশি, এর জন্যই আমাদের কি হয়েছে না একটা সংখ্যা বেশি বেড়ে গেছে, এর জন্য আমাদের 11 বেড়ে গেছে। বোঝা গেছে? এবার বলো যদি 11 বেড়ে যায়, যে 11 বেড়ে গেছে ওই 11 কি করবে তোমরা এই যে গড় রয়েছে যেটা 42, এই 42-এর সাথে না যোগ করে দেবে। তাহলে চলো যোগ করে দাও, তাহলে বলো 42 যোগ 11 কত চলে আসে আমাদের? 42 যোগ 11 চলে আসে আমাদের 53, তার মানে এই নাও 53 চলে আসলো আমাদের কারেক্ট আনসার। বলো তো যদি এভাবে করো, দেখো তো কত ছোট ক্যালকুলেশন লাগে তোমাদের, এবং বলো তো কত তাড়াতাড়ি ভাবে সলভ করতে পারবে, তাই না? তা চলো না এই টাইপের প্রশ্ন আরো একটি দেখে নিই, যাতে তোমাদের প্রপার ডাউট পুরোপুরি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যায়। তা চলো এবার যাওয়া যাক পরবর্তী প্রশ্ন। চলো দেখো এই প্রশ্নটি কি বলেছে, বলেছে দেখো 11টি সংখ্যার গড় হয় 44, যদি প্রথম 6টি সংখ্যার গড় 39 হয় ও অন্তিম 6টি সংখ্যার গড় 48 হয়, তাহলে ষষ্ঠ সংখ্যাটি কত? কিভাবে করব? সেম ভাবে দেখো বলেছে 11টি সংখ্যার গড় কত বলে দিচ্ছে আমাদের 44 বলেছে, তাহলে আমরা 44 লিখবো। এবার বলেছে দেখো যে যদি প্রথম 6টি সংখ্যার গড় কত বলেছে 39, আর অন্তিম 6টি সংখ্যার গড় কত বলেছে আমাদের 48।
লিখলে। লেখার পরে কি করব আমরা দেখবো এই যে 44 গড়, এই 44 গড় থেকে এই গড়টা আমাদের কতটা বেড়েছে না কমেছে। এবার দেখো কিন্তু এখানে গড় আমাদের কমে গেছে। বলো তো কত কমেছে? কত কমেছে আমাদের? 5 কমেছে না, তাহলে এখানে -5 লিখবে। এবার 44 থেকে এখানে 48, বলো গড় বেড়ে গেছে, কতটা বেড়েছে? মজা লাগছে কিনা বলো দেখি এবার। তার মানে আমাদের এখানে 4 বেড়েছে। তুমি মুখে মুখে সলভ করতে পারবে কিনা এই টাইপের প্রশ্ন। <laughs> তাহলে বলো যদি 6টা সংখ্যায় গড়ে আমাদের 5 করে কমে, 6টা সংখ্যায় গড়ে যদি 5 করে কমে, তাহলে টোটাল কত কমবে আমাদের? 5 আর মাইনাস 5 গুণ 5 আর 6 গুণ করে দেবো, তাই না? কত চলে আসবে? 5 6 30, এই নাও 30, তার মানে কমে গেছে, এর জন্য মাইনাস সিম্বল দিয়ে দিয়েছি। ক্লিয়ার? তাহলে এবার বলো 6টি সংখ্যায় গড়ে কত করে এখানে বৃদ্ধি পেয়েছে? 4 করে। 6টায় যদি 4 করে বৃদ্ধি পায় তাহলে টোটাল কত বৃদ্ধি হবে? আরে 4 গুণ 6, 4 6 24 না, তার মানে 24 আমাদের কি হয়েছে? বেড়ে গেছে। তাহলে আমরা কি করবো? 24 এখানে যোগ করে দেবো। তাহলে এবার বলো আলটিমেটলি তোমাদের এখানে কি হলো, আমাদের কি পরিবর্তন হয়েছে, বেড়েছে না কমেছে? তার মানে কি হয়েছে আমাদের এখানে দেখো কমেছে। কতটা কমেছে এখানে? -30 থেকে যদি +24 বাদ দিয়ে দাও, কারণ মাইনাস প্লাসে তো মাইনাসই হবে, এর জন্যই বাদ দেবো, তাহলে কত চলে আসবে আমাদের? -6। তার মানে আমাদের -6 কি হয়েছে? কমে গেছে। কেন? দেখো তো -6 কমেছে না, তাহলে আমরা কি করবো এবার? এই যে -6টা, এই -6, এই যে 44 আছে, এই 44 থেকে -6 বাদ দিয়ে দেবো। দেখো আগের বার প্লাসে এসেছিল, প্লাস করে দিয়েছি, এবার মাইনাস এসেছে, মাইনাস করে দেবো। আরে এই তো ব্যাপার। তাহলে 44 থেকে যদি 6 বাদ দিয়ে দাও তাহলে কত চলে আসছে আমাদের? দেখো তো 44 থেকে 6 বাদ দিলে আমাদের চলে আসছে আমাদের 38, তার মানে 38 চলে আসলো আমাদের কারেক্ট আনসার। এতটা সোজাভাবে স্যার সলভ করা যায়? ইয়েস, এতটা সোজাভাবে এক্সামে ম্যাথ সলভ করা যায়। বলেছি না তোমাদের ম্যাথে না একদম এতটা ইজি বানিয়ে দেবো না, তোমাদের ম্যাথ আর কখনোই তোমাদের কঠিন লাগবে না। শুধু দরকার কি বলতো তোমাদের সাপোর্টটা, যেটা তোমরা অলরেডি দেখাচ্ছ এবং সবাই দেখাবে। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। প্রশ্নে বলা হয়েছে যে একটি শ্রেণীকক্ষে 66.2/3% শিশুর গড় বয়স হয় 13 বছর। শ্রেণীকক্ষে সমস্ত শিশুদের গড় বয়স হয় 14.5 বছর, তাহলে অবশিষ্ট শিশুদের গড় বয়স কত? দেখো এই টাইপের প্রশ্ন কিভাবে সলভ করবে। বলা হয়েছে যে একটি শ্রেণীকক্ষ, যে শ্রেণীকক্ষের 66.2/3% শিশুর গড় বয়স কত বলেছে আমাদের? 13 বছর বলে দিয়েছে, তাই না? মানে এত পার্সেন্ট শিশুর গড় বয়স আমাদের দিয়েছে 13 বছর, তাহলে আমরা 13টা লিখে নিলাম। তাহলে এবার কি করবে তোমরা? প্রথমত দেখো এই টাইপের প্রশ্ন কতটা সোজাভাবে সলভ করা যায়। 66.2/3% মানে যদি একে ফ্র্যাকশন ভেঙে নাও তাহলে কত হয় জানো? 2/3 চলে আসে আমাদের, 2/3 চলে আসে। তাহলে এইবার 2/3 যদি চলে আসে তার মানে টোটাল হচ্ছে আমাদের কত? 3। আচ্ছা যারা যাও না তাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো 66-র সাথে 3 গুণ করবে, গুণ করে ওপরে 2 কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে উপরে চলে আসছে কত আমাদের? 200/3 আসবে, আর এই পার্সেন্টেজের জন্য নিচে চলে আসে 100। তাহলে এবার 0 0 কেটে দাও, এই দেখো 2/3 চলে আসছে, বোঝা গেছে?
তার মানে শ্রেণীকক্ষের টোটাল শিশু আমাদের কত? 3, টোটাল শিশু 3, আর এই 3-এর মধ্যে এই যে দুজন শিশু, এই দুজন শিশুর গড় দিয়েছে কত আমাদের? 13। আচ্ছা, গড় 13, দুজনার গড় 13, তা দুজনার যদি গড় 13 হয় তাহলে টোটাল কত বছর বয়স হবে আমাদের? 26, তার মানে টোটাল চলে আসবে 26। এইবার বলেছে না যে সম্পূর্ণ শ্রেণীকক্ষের শিশুদের গড় বয়স কত দিয়েছে? 14.5। সম্পূর্ণ শিশু কত আছে আমাদের? 3 আছে, তার মানে 3-এর সাথে কি করব আমরা? 14.5 গুণ করে দেবো, তাহলে শ্রেণীকক্ষের টোটাল শিশুদের আমরা বয়স পেয়ে যাব, মোট বয়সটা পেয়ে যাবো। তা কত পাবো? 3 5 15, 5 হাতে 1, 3 14 42, আর একে চলে এসছে আমাদের 43। এই নাও 43.5। তার মানে বোঝো তো শ্রেণীকক্ষের টোটাল শিশু তো 3, তাহলে টোটাল শিশু 3 যদি হয়, তিনজনের টোটাল বয়স কত আমাদের? 45.5 টোটাল বয়স। আর দুজন শিশুর বয়স কত হয়েছে আমাদের? 26। তাহলে অবশিষ্ট শিশু কত থাকলো আমাদের? 3 থেকে 2 বাদ দেবো, 1 পড়ে থাকবে না, তার মানে 1 যদি অবশিষ্ট পড়ে থাকে, তার মানে এই তিনজন শিশুর বয়স থেকে দুজন শিশুর বয়স যে 26, এটা কি করবো আমরা? মাইনাস করে দেবো, অর্থাৎ 43.5 থেকে আমরা 26 যদি বাদ দিয়ে দিই তাহলে চলে আসছে আমাদের এখানে 5, এখানে চলে আসছে 7, এখানে চলে আসছে 1, তার মানে চলে এসছে দেখো 17.5 চলে এসছে আমাদের কি একজন শিশু মানে অবশিষ্ট শিশুর বয়স। ক্লিয়ার হয়েছে? এবার দেখো তো কত সোজাভাবে ম্যাথটা সলভ করা গেল। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। চলো এই প্রশ্নটি দেখো কি বলেছে। প্রশ্নে বলা আছে যে কোনো একটি শ্রেণীকক্ষে 50 জন বিদ্যার্থীর গড় নম্বর হয় 64, যদি দুজন বিদ্যার্থীর নম্বর 83 ও 24-এর স্থানে ভুলবশত ক্রমশ 38 ও 42 লেখা হয় তাহলে সঠিক গড় কত? দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে কিন্তু একটি আসেই। দেখো বলেছে যে কি 50 জন বিদ্যার্থী আছে, যে 50 জন বিদ্যার্থীর গড় নম্বর দিয়েছে কত আমাদের 64, তাই তো? এবার বলেছে যে দুজন বিদ্যার্থী আছে, যে দুজন বিদ্যার্থী একজন 83 নম্বর আর একজন 24 নম্বর, তাই না? 83 নম্বর একজন 24 নম্বর, তার 83 নম্বরের জায়গায় কত লিখে ফেলেছে ভুল করে লিখে ফেলেছে 38, আর 24 নম্বরের জায়গায় ভুল করে লিখে ফেলেছে কত আমাদের 42। বোঝা গেছে? তাহলে বলতো 83-র জায়গায় লিখে ফেলেছে 38, তার মানে আমাদের এখানে কম লিখে ফেলেছে, তাহলে কতটা কম লিখেছে আমাদের? 83 থেকে 38 বাদ দিয়ে দেবো, চলে আসবে কত আমাদের -45। তার মানে দেখো 45 আমাদের কম লিখেছে, যে কারণেই কিন্তু আমি মাইনাস সিম্বলটা দিয়েছি, বোঝা গেছে? তাহলে এবার দেখো 24 লেখার কথা, কিন্তু 24 না লিখে লিখেছে কত ভুল করে 42, তার মানে দেখো এখানে বেশি লিখে ফেলেছে। কতটা বেশি লিখেছে? তার মানে আমরা 42 থেকে 24 বাদ দেবো, তাহলে চলে আসবে কত আমাদের 18, তার মানে 18 আমাদের বেশি লিখে ফেলেছে।
বোঝা গেছে? আচ্ছা বলো তো তাহলে আমাদের এইখানে 45 আমাদের কি করেছে, কম লিখেছে, 18 বেশি লিখেছে, তাহলে বলো তো আলটিমেটলি আমাদের এখানটায় নাম্বারটা বেশি হলো না কম হলো? নিশ্চয়ই বলবো কম হলো, কারণ -45 এ তো বেশি। তাহলে কি করবো, কতটা আমাদের তার মানে কম লিখেছে, কতটা কম লিখেছে, 45 থেকে 18কে বাদ দিয়ে দেবো, তার মানে আমাদের 27 কম লিখেছে। এই মাইনাস সিম্বল দিয়ে দিলাম যাতে বোঝা যায় যে মাইনাস মানে কম লিখেছে 27, তাই না? তার মানে 27 আমাদের কম লিখেছে। তাহলে 27 যদি কম লিখে কজন আমাদের বিদ্যার্থী ছিল? 50 জন। 50 জন যদি বিদ্যার্থী হয় আর 27 নম্বর যদি কম হয়, বলতো পার হেড গড়ে কত করে নম্বর আমাদের কম পড়বে? তাহলে আমরা কি করব, এই 27কে 50 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে চলে আসছে কত আমাদের 0.54, তার মানে এত মানে -0.54, মাইনাস সিম্বল দিয়েছি কেন, যাতে বুঝতে পারো আমাদের এতটা কম লিখেছে গড়ে। তার মানে বলো তো পার হেড গড়ে কত করে কম পড়েছে আমাদের? -54 করে কম পড়েছে। তার মানে 50 জনের গড় ছিল কত আমাদের? 64। কত করে কম পড়েছে? 0.54। তার মানে এটা আমাদের কি দরকার, তাহলে এটা কি করবো আমরা এর সাথে যোগ করে দেবো যে 0.54। তাহলে 64-র সাথে 0.54 যদি যোগ করে দাও 64.54 চলে আসবে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে একটি কিন্তু লাইক এবং কমেন্ট অবশ্যই করো যে তোমাদের ক্লাসটি কেমন লাগছে। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যা যা। এই প্রশ্নটি দেখো কি বলেছে, বলেছে যে এক ক্রিকেটার তার 11তম ওভারে 77 রান করে, যার ফলে তার গড় স্কোর 3 বৃদ্ধি পায়। তাহলে 11তম ওভার পর তার গড় স্কোর কত? দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু দুরকম ভাবে আসে। একটা যেমন এই প্রশ্নটা এসেছে যে 11তম ওভার পরে গিয়ে গড় রান কত, আবার অনেক সময় কোশ্চেন আসতে দেখা যাচ্ছে যে রেলওয়ে এক্সামে যে 11তম ওভারের আগে গড় স্কোর কত। তার দুটো রকম টাইপের কোশ্চেনই কিন্তু তোমাদের আজ দেখিয়ে দেওয়া হবে। দেখো আপাতত পরে দেখো বলেছে, দেখো কিভাবে সলভ করবে। বলেছে দেখো 11তম ওভারে একজন ক্রিকেটারের গড় রান কত দিয়েছে আমাদের 77 রান করেছে, যার ফলে তার গড় রান কত বেড়েছে আমাদের 3 বেড়ে গেছে, তাই না? গড় স্কোর রান 3 বৃদ্ধি পেয়ে গেছে। তাহলে কিভাবে করবে এই টাইপের প্রশ্ন দেখা মাত্র সলভ কিভাবে করা যায় স্যার, ওটা আগে দেখান, তাই তো? তা চলো দেখো, তাহলে যখনই এই টাইপের কোশ্চেন দেবে তোমরা কি করবে, দেখো এই ফর্মুলাটা মাইন্ডে রেখে দেবে যে x plus minus n a। Sir একটু বলে দিন ভালো হয়, তাই না? তাই দেখো যখনই পরে বলে দেবে, হ্যাঁ যে পরে বলে দেবে যে পরে বের করো, আগে নয় পরেরটা, তখন কি করবে আমরা x plus minus n a করবো।
প্লাস মাইনাস বলতে আর এক্স বলতে, এক্স বলতে হচ্ছে কি, এক্স বলতে হচ্ছে আমাদের রান সংখ্যাটা, যে রানটা আমাদের দিয়ে দেবে সেই রানটা। এবার দেখো এখানে যদি আমাদের গড় রান 3 যদি বৃদ্ধি বলে দেয়, অনেক সময় বলে না গড় রান 3 বেড়ে গেছে কিংবা গড় রান আমাদের 3 কমে গেছে, এর জন্য যখন আমাদের বৃদ্ধি বলবে তখন আমরা মাইনাস সিম্বল লিখবো, মানে অপোজিট সাইন করব, বোঝা গেছে? আর যখন কমবে তখন আমরা কি করবো, প্লাস সিম্বল লিখবো এখানটায়। এবার এন বলতে কি, এন বলতে আমাদের যততম ম্যাচ বলে দেবে, যে 11তম ম্যাচের পরে রান সংখ্যা কত, কিংবা বলে দিল 15তম ম্যাচের পরে রান সংখ্যা কত, তাহলে এন বলতে হচ্ছে আমাদের কি ওই ম্যাচ, বোঝা গেল। এইবার এ বলতে কি, এ বলতে যে গড় রানটা বলে দেবে, যে গড় রান বৃদ্ধি বা যেটা বলে দেবে, গড় বৃদ্ধি বা কম রান সংখ্যা যেটা বলে দেবে রান, সেটা বোঝা গেছে। তাহলে এবার বলো এক্স বলতে রান, টোটাল রান যেটা বলে দেবে, বলো এখানে রান কত বলেছে আমাদের 77 বলে দিয়েছে, তাহলে আমরা কি করবো এখানে 77 বসাবো। এবার দেখো বলেছে কি 3 করে বৃদ্ধি পাবে স্কোর, তাই না? তাহলে বৃদ্ধি যদি বলে তাহলে আমরা কি লিখবো বলেছে এখানে মাইনাস, তার মানে আমরা এখানে মাইনাস করব। এন বলতে কি বলেছে, এন বলতে বলা হয়েছে আমাদের কি 11তম ওভার। হ্যাঁ, পরে যখন বলবে যততম ওভারের রান সংখ্যা তোমার চাবে, চেয়েছে 11তম ওভার পরের রান সংখ্যা কত, তাহলে তোমরা কি করবে, যে 11তম ওভার দেবে তার থেকে সব সময়ের জন্য কি করবে 1 মাইনাস করবে, অর্থাৎ তাহলে কত চলে আসবে আমাদের 10তম ওভার। তার মানে বলতে চাইছি যততম ওভারের রান সংখ্যা দেবে তোমরা কি করবে তার আগের ওভারটা ধরে নেবে। যেমন এক্সাম্পল ধরো বলে দিলাম যে 20তম ওভার পরে রান সংখ্যা কত, তাহলে আমরা কততম ওভার ধরে নেবো 19তম, বোঝা যাচ্ছে? তার মানে এখানে আমরা 1 কমিয়ে লিখবো, তাহলে 11তম ওভার বলেছে আমরা তাহলে এখানে 10 করে নেব। এখানে রয়েছে কি এবার এ, এ বলতে কততম, ওই যে গড় কত করে বেড়েছে, কত করে বেড়েছে আমাদের 3 করে, তাহলে আমরা কি করবো এখানে 3টা গুণ অবস্থায় লিখে দেবো। তাহলে এই নাও চলো, তাহলে দেখো 3 10 30, তাহলে 77 থেকে যদি 30 বাদ দিয়ে দাও চলে আসবে কত আমাদের 47, এই নাও চলে আসলো কারেক্ট। দেখো যদি তুমি এই যে ট্রিক্সটা মাথায় রেখে দিতে পারো না, এই টাইপের প্রশ্ন খাতা পেন লাগে না, মুখে মুখে সলভ করবে, জাস্ট একবার প্রপার মাথায় নিয়ে নাও, তাহলে আর ভবিষ্যতে না এই টাইপের প্রশ্ন তোমাদের খাতা পেন প্রয়োজন পড়বে না, একটু গ্যারান্টি সহকারে বলছি। তা চলো এবার পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। চলো এবার এই প্রশ্নটি দেখো, বলা হয়েছে দেখো কোনো এক ক্রিকেটার তার কেরিয়ারে 21তম ম্যাচে 87 রান করে, তার প্রতি ম্যাচে গড় রান 2 করে বৃদ্ধি পায়, তাহলে 21তম ম্যাচের আগে গড় রান কত ছিল? বোঝা গেছে? তা চলো এবার না এই টাইপের প্রশ্ন একটু আমরা বেসিকটাও দেখে নিই, তারপরে শর্ত রয়েছে, একটু তো জানো যে এফবিআই মানে ক্রান্তিকারী, সমস্ত কিছু শর্ট এখানে হয়। দেখো বলা হয়েছে যে 21তম ম্যাচের আগের গড় রান চেয়েছে, তার মানে তুমি ধরে নাও যে 21তম ম্যাচের আগে, মানে 21তম যদি ম্যাচ হয় এর আগে তোমার গড় রান ধরে নাও এক্স ছিল, গড় রান কত ধরে নেবো আমি? এক্স ধরো ধরে নিলাম যে 21তম ম্যাচের আগে গড় রান আমাদের এক্স ছিল। তাহলে 21তম ম্যাচের আগে আগের ম্যাচ কত হবে আমাদের? 20তম ম্যাচ হবে। তার মানে যদি 20তম ম্যাচ হয় আর 20তম ম্যাচে গড় যদি এক্স করে করে তাহলে টোটাল রান হয়ে যাবে আমাদের 20 গুণ এক্স হবে, তাই না? তাহলে এটা 20তম ম্যাচের মোট রান। আর 21তম ম্যাচে গিয়ে কত রান করে দিয়েছে আমাদের? 21তম ম্যাচে গিয়ে করেছে আমার 87 রান। তার মানে আমরা কি করবো, এর সাথে 20তম ম্যাচের রানের সাথে 21তম ম্যাচের রানটাকে এখানে যোগ করে দেবো। তাহলে টোটাল 21তম ম্যাচের রান পেয়েছে এটা। আর টোটাল 21তম ম্যাচের রানকে আমি যদি 21 দিয়ে ডিভাইড দিয়ে দিই তাহলে গড় পেয়ে যাব, তাই না? গড় পেয়ে যাব। এবার দেখো গড় ছিল কত আগে? এক্স ছিল, ফলে গড় কত করে বেড়েছে বলেছে? 2 করে। তার মানে আমরা এক্স এর সাথে কি করবো? 2 আমরা যোগ করে দেবো, কারণ আমাদের গড় 2 করে বেড়েছে। বোঝা গেছে? চলো এবার এটাকে এবার সমাধান করে দাও। তাহলে চলে এসেছে কত আমাদের এখানে 20x plus 87 সমান সমান 21x plus 21 দুগুণ চলে এসেছে 42। এবার দেখো এই 21x যদি এপাশে আসে তাহলে কি হয়ে যাবে আমাদের? মাইনাস হয়ে যাবে। তার মানে 20x থেকে আমি যদি 21x বাদ দিয়ে দিই তাহলে মাইনাস এক্স থাকবে কিন্তু আমাদের, তাই না? সমান সমান 87 যদি এপাশে চলে যায় তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তার মানে আমরা 87 থেকে যদি আমরা 42 কে বাদ দিয়ে দিই তাহলে চলে আসবে কত আমাদের এখানে 5, এখানে 4, 45। কিন্তু এই 87 যদি ওপাশে যায় 87 তাহলে মাইনাস হবে, তার মানে এখানেও কিন্তু আমাদের মাইনাস 45 আসবে। এবার মাইনাস মাইনাস ক্যান্সেল আউট করে দাও, এক্স এর মান পেয়ে গেলাম তাহলে কত আমরা 45। তাহলে বলো যে 21তম ম্যাচের আগে গড় রান তো আমি এক্স ধরেছিলাম আর এক্স এর মান তো 45 পেয়ে গেছি, তাহলে আমাদের আনসার কত চলে এসেছে? আনসার চলে এসেছে আমাদের 45। বোঝা গেল বেসিকটা? তাহলে চলো না এবার একটু আমরা শর্টটাও দেখে নিই যে কিভাবে আমরা এই টাইপের প্রশ্ন শর্ট অ্যাপ্লাই করব। দেখো একটু আগেই তোমাদের বলা হয়েছিল যে পরে দিয়ে একটা ফর্মুলা দিয়েছিলাম, দেখো সেম ফর্মুলা এখানে করব যে এক্স মাইনাস এন এ করবো, জাস্ট এইটুকু ফর্মুলা করবো এই অঙ্কটার ক্ষেত্রে। যখন আগে বলে দেবে, কি বলে দেবে? আগে, যখন রান সংখ্যা আগে বলে দেবে তখন আমরা কি করব? জাস্ট এই ফর্মুলাটাকে ইউজ করব। এক্স বলতে কি? এক্স বলতে আমাদের হচ্ছে আমাদের রান সংখ্যা, যে রানটা আমাদের দিয়ে দেবে, কত দিয়েছে আমাদের 87, তাহলে আমরা 87 লিখবো। মাইনাস এন বলতে কি? ম্যাচ, কততম ম্যাচ বলেছে? কততম ম্যাচ? 21তম না, তাহলে এখানে 21 বসিয়ে দাও, ইনটু এবার এ বলতে কত করে বেড়েছে বলেছে, এ বলতে হচ্ছে আমাদের 2 করে বেড়েছে, তাহলে এখানে 2 লেখো। তাহলে এবার চলো 87 মাইনাস কত হচ্ছে আমাদের এখানে 42, তাহলে এই নাও 87 থেকে যদি 42 বাদ দিয়ে দাও তাহলে চলে আসবে আমাদের 45, কারেক্ট আনসার।
লাগলো মজা। এবার বলো, এবার যদি তুমি এই ট্রিক্সটাকে মাইন্ডে রেখে দাও, তোমার ক সেকেন্ড লাগবে জানো? খাতা পেন লাগবে না বাবা, খাতা পেন লাগবে না। যদি এটা তোমার মাইন্ডে থেকে থাকে না, তুমি মুখে মুখে সলভ করবে। আরে 21তম ম্যাচ বলেছে আর 2 করে বেড়েছে, তাহলে 21 ইন্টু 2 হচ্ছে 42, টোটাল রান দিয়েছে কত? 87, 87 থেকে 42 বাদ দিয়ে দাও, চলে আসবে 45 আমাদের কারেক্ট আনসার। হলো কি না? মুখে মুখে সলভ করবে। তা চলো এবার পরবর্তী প্রশ্ন দেখা যায়। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে 50টি বস্তুর গড় হয় 24, পরে দেখা যায় যে দুটি বস্তু ভুলবশত 38 ও 77-এর জায়গায় 83 ও 17 লেখা হয়, তাহলে সঠিক গড় কত? তার মানে এই প্রশ্নটি থাকছে কিন্তু তোমাদের জন্য বাড়ির কাজ। তোমরা সবাই এই প্রশ্নটিকে সলভ করে কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের কারেক্ট আনসার কত এসেছে। ক্লিয়ার হয়েছে? আর হ্যাঁ, যারা নিউ ভিউয়ার্স আছো তারা কিন্তু অবশ্যই বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে নেক্সট ক্লাস দেওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পুরো ক্লাসটিকে মনোযোগ সহকারে দেখবে এবং একটি লাইক, কমেন্ট আর সবার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যাই হোক বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।